হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকের ব্লগটা আমার জন্য একটু স্পেশাল, কারণ আজ আমি তোমাদের এমন একটা রাস্তা দেখাবো যা শুধু একটা পথই নয়, এটা আমার জীবনে একটা বড় অংশ। এই রাস্তাটায় আমি প্রায় 5 বছর ধরে স্কুলে যাওয়ার সময় পেরিয়ে এসেছি, আর এখন কলেজেও এই পথেই চলছি। এই একটা রাস্তা যে আমার জীবনে এত বড় একটা অংশ হয়ে যাবে সেটা হয়তো ছোটবেলায় ভাবিনি। আমি যখনই এই রাস্তা দিয়ে হাঁটি মনে হয় সবকিছু যেন একই রকম আছে, আবার কিছু কিছু বদলেও গেছে। দোকানগুলো, ছোট ছোট স্টল, গাছের ছায়া, মানুষের কোলাহল, সবকিছুই যেন আমার কাছে এক টুকরো চেনা জগৎ। প্রতিদিন ক্লাসের পর ক্লান্ত পায়ে এখান দিয়ে হেঁটে বাড়ি ফিরতাম। মনে পড়ে এসএসসি পরীক্ষার আগে কত রাত জেগে পড়েছি, আর সকালে ক্লান্ত হয়ে এই পথ ধরে স্কুলে গেছি। মনে পড়ে যায় সেদিনের কথা। এখন কলেজের ব্যাগ কাঁধে নিয়ে একই পথে হাঁটি, কিন্তু অনুভূতিটা একদম আলাদা। এটা আমার স্মৃতির একটা জায়গা। এখানে প্রতিটা দেয়াল, প্রতিটা মোড়, প্রতিটা চায়ের দোকান আমাকে আমার জীবনের গল্প মনে করিয়ে দেয়। হয়তো একদিন বড় হব, অন্য কোথাও যেতে হবে, কিন্তু এই রাস্তাটা আমার মনের একটা অংশ হয়ে থাকবে। জীবনে অনেক রাস্তা দিয়ে হাঁটতে হবে, অনেক নতুন পথ চিনতে হবে, কিন্তু কিছু কিছু পথ আমাদের হৃদয় বয়ে যায় চিরকাল। এই রাস্তাটা আমার জন্য ঠিক সেরকমই। তোমাদেরও যদি এমন কিছু স্মৃতি থাকে তাহলে আমার সাথে শেয়ার করতে পারো, আমার ভালো লাগবে। ভিডিওর এ পর্যন্ত যদি কেউ থেকে থাকো তাহলে আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে কমেন্টে জানাবে ভিডিওটা কেমন লেগেছে। আর যদি কেউ নতুন থেকে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমাদের লাইক আর কমেন্ট আমাকে অনুপ্রাণিত করবে নতুন একটি ভিডিও বানাতে। তো আশা করি তোমরা সবাই আমাকে সাপোর্ট করবে। আবার দেখা হবে নতুন কোনো গল্পে, নতুন কোনো স্মৃতিতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।
হ্যাঁ।